ধীরে ধীরে প্রকাশ হচ্ছে কেয়ামতের আলামত। তাহলে কি খুবই কাছে রয়েছে এই আলামত? কবে এবং কখন হতে পারে কেয়ামত? কি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কেয়ামত বা মহাপ্রলয় কখন সংগঠিত হবে তা স্পষ্ট করে কোরআন বা হাদিসে বলা হয়নি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক করার জন্য কেয়ামতের মতো ছোট এবং বড় আলামত উভয়ই বর্ণনা করেছেন। কেয়ামতের ছোট আলামত ইতিমধ্যেই কিছুটা প্রকাশ হলেও বড় আলামত এখনও প্রকাশিত হয়নি। ছোট আলামতগুলোর মধ্যে রয়েছে ফুরাত নদী থেকে সোনার পাহাড় উন্মোচন, আরব ভূখণ্ডে সবুজ তৃণলতা পূর্ণ হওয়া এবং মদ্যপান, ব্যভিচার ও সুদের প্রচলন বৃদ্ধি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের অন্যতম আলামত হলেন তিনি নিজেই, অর্থাৎ তার পৃথিবীতে আগমনই ছিল কেয়ামতের প্রথম আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই আঙুল একসাথে করে বলেছিলেন, যেমন এই আঙুল দুটি কাছাকাছি, আমাকেও কেয়ামতের ঠিক তেমন কাছাকাছি পাঠানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। তাই এটি প্রমাণ করে যে কেয়ামত তার পরই আসবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কেয়ামতের আগে তুমি দেখবে খালি পায়ের বেদুইরা একের পর এক প্রতিযোগিতা করবে কে বড় ইমারত নির্মাণ করতে পারে। সত্তর থেকে একশো বছর আগে আরবরা ছিল অর্থনৈতিকভাবে দুর্দশাগ্রস্ত, কিন্তু আজ তারা বিশ্বের বৃহত্তম ও অত্যাধুনিক দালান নির্মাণ করেছে, আর তারা একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। এর উদাহরণ হিসেবে উল্লেখযোগ্য দুবাইয়ের বুর্জ খলিফা। এছাড়াও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন যে কেয়ামতের আগে মসজিদগুলো রাজপ্রাসাদের মতো হয়ে যাবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে হত্যা বৃদ্ধি পাবে, এতটাই বাড়বে যে যে হত্যা করছে সে জানবে না কেন হত্যা করছে, এবং যে নিহত হচ্ছে সেও জানবে না কেন নিহত করছেন। আমাদের সমাজে এর চিত্র স্পষ্ট। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে সুদের ব্যবহারও বেড়ে যাবে, এতটাই বৃদ্ধি পাবে যে কেউ এর ধুলা থেকেও বের হতে পারবে না। আজকের বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যবস্থা পুরোপুরি ব্যাংকিং ব্যবস্থার উপর নির্ভরশীল, যেখানে সুদের মাধ্যমে টাকা চলাচল করছে। অর্থাৎ আমরা এখন সবাই সুদের জালে আবদ্ধ। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.